আপনি কি সারা জীবন টেলিভিশন ফ্রি দেখতে চাচ্ছেন? মানে আপনি চাচ্ছেন আপনি স্যাটেলাইটের যেই কোনো চ্যানেল দেখবেন, কিন্তু আপনি এক টাকাও পে করবেন না। তাহলে NM gadget point থেকে পারচেস করতে পারেন TX9 Pro Max Android এই স্মার্ট বক্সটা। এই বক্স যদি আপনার বাসায় থাকে তাহলে আপনি কখনো একটি টাকাও ডিশ বিল দিতে হবে না। মানে আপনি ডিশের যেই কোনো চ্যানেল দেখবেন একদমই ফ্রি। কারণ এই স্মার্ট বক্সে রয়েছে পৃথিবীর যেই কোনো চ্যানেল একদমই ফ্রি দেখার সুযোগ। আপনি জাস্ট একবার প্রেস করবেন আর আপনার চ্যানেলগুলো অটোমেটিকলি চলে আসবে। আপনি শুধুই যে এলইডি টেলিভিশন দেখবেন এই ডিভাইসের সাহায্যে, বিষয়টা কিন্তু এমন না। কারণ এই ডিভাইসে রয়েছে পৃথিবীর যত ধরনের ডিসপ্লে আছে, মানে আপনি সিআরটি মনিটর হইতে আগের দিনের বক্স টিভি গুলো, এই স্মার্ট বক্স আপনার সব টিভি অ্যান্ড্রয়েড করার ক্ষমতা রাখে। কারণ এই ডিভাইস আপনি একবার কানেক্ট করে নেবেন আর আপনার পৃথিবীর যত ধরনের টেলিভিশন আছে সবগুলোই কিন্তু হয়ে যাবে একদম স্মার্ট। আপনি গুগল প্লে হইতে সব কিছুই ব্যবহার করতে পারবেন। রয়েছে গুগলের সকল অ্যাপস ব্যবহার করার সুবর্ণ সুযোগ। তো এই গুরুত্বপূর্ণ আর সুন্দর ডিভাইসটা যাদের প্রয়োজন, যাদের বাসায় পুরাতন টিভি আছে কিন্তু আপনি অ্যান্ড্রয়েডের স্বাদ নিতে পারছেন না, তাদের জন্য আকর্ষণীয় ডিভাইস হতে পারে আমাদের এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা। তো যাদের প্রয়োজন, যারা পারচেস করতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ফিজিক্যালি শপে। আমাদের ফিজিক্যালি শপের ঠিকানা হচ্ছে কুমিল্লা রেসকোর্স। আপনি যদি দেখে শুনে পারচেস করতে চান তাহলে চলে আসুন আমাদের শপে।